15ই সেপ্টেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি প্রার্থনা করছি, আমার পুরো জীবন শুদ্ধ করে আধ্যাত্মিকতায় ভরে দাও। নিজে নিজে তা করার কোনো ক্ষমতা তো আমার নেই। আমি তো প্রায়ই জাগতিক প্রলোভনের প্রবল স্রোতে ভেসে যাই। মা, কৃপা করো এবং আমাকে মহৎ চিন্তা ও শুভ কর্ম করার জন্য অনুপ্রাণিত করো। আধ্যাত্মিক জীবন যাপনের আমার আকাঙ্ক্ষা তীব্রতর করো এবং তোমার প্রতি অচলা ভক্তি দাও। আমায় নির্বিধা ভক্তি ও দৃঢ় বিশ্বাস দাও এবং আমি যেন কখনোই না ভুলি যে তুমি আমাকে এই পথে পরিচালিত করে তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাচ্ছ। জয় মা, জয় মা, জয় মা।